এত দাম্ভিকতা, এত হুঙ্কার, এত হিংসাত্মক কথা আজকে গেল কোথায়? গত পরশু দিন আওয়ামী লীগের অনেক নেতা বলছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই সহিংসতাকারী অর্থাৎ ছাত্রদেরকে একেবারে দমন করে ছাড়বে, একশো গজ দূরে দূরে আওয়ামী লীগের নেতাকর্মী থাকবে। আসলে সেই একশো গজ দূরে দূরে সেই আওয়ামী লীগের নেতাগুলো গেল কোথায়? তারা আজকে কোথায়? তাদের আজকে অস্তিত্বও নাই। আজকে তারা একেবারে নির্মূল হয়ে গেছে। যাদের কথা মতো তারা এই অশান্তি সৃষ্টি করেছে, যাদের কথা মতো এই ষোলো বছর সাধারণ মানুষের উপর বুলডোজার চালিয়েছে, আজকে তারা কোথায়? তারা একেবারে নিশ্চিহ্ন হয়ে গেল। bangladesh এর বুক থেকে আওয়ামীলিগ নামক শব্দ একেবারে ধ্বংস হয়ে গেল। আওয়ামীলিগ কি, আওয়ামীলিগ কি করেছে? এত বছরের যত উন্নয়ন সব কিছু আজকে জিরো পার্সেন্ট। আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের জুন মাসে ছাত্র আন্দোলন শুরু হয়। ক্রমেই ক্রমেই এটা এমন একটা পর্যায়ে চলে যায়, একেবারে সহিংসতা রূপ ধারণ করে। ওবায়দুল কাদেরের হুঙ্কার, শেখ হাসিনার হুঙ্কার তারা এমন পর্যায়ে নিয়ে গেছে, আজকে তাদের এমন ঘটনা ঘটল, bangladesh এ যে আওয়ামীলিগ নামক একটা শব্দ ছিল সেটা একেবারে ধ্বংস হয়ে গেল। আওয়ামী লীগের মানুষ মানুষকে মানুষই ভাবত না। তারা ভাবত যে এই bangladesh টা শুধু তাদের জন্যই। তারা ভাবত যে এই bangladesh শুধুমাত্র তারাই নিয়ন্ত্রণ করবে। তারা এমনভাবে সাধারণ মানুষের উপর বুলডোজার চালিয়েছে, সেটা ইতিহাসের পাতায় কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখেন, আল্লাহ যেটা করে ভালোই করে। আসলে মহান আল্লাহ তাআলা তাদের এইভাবে পতন ঘটাবেন বিধায় তাদের অন্তর সবকিছু এইভাবে করে দিয়েছিল। তা না হলে তারা যদি আগেই মেনে নিত তাহলে তো এই পরিস্থিতি সৃষ্টি হতো না, আওয়ামীলিগ তার আগের জায়গায় থাকতো। সেই জন্য মহান আল্লাহ তাআলা বোধহয় এদের এমনভাবে অপমানিত করবে, এমনভাবে লাঞ্ছিত করবে বিধায় এই দিনের জন্য অপেক্ষা করেছে। কিন্তু আমাদের বিজয় এসেছে, কিন্তু অনেক সন্তান, অনেক ছাত্র, অনেক মা বাবার বুক খালি হয়েছে। কত মানুষ যে মারা গেছে এটা একমাত্র বিধাতাই জানে। আমরা শুনছি যে কেউ বলছে এতজন, কেউ বলছে অতজন, আসলে যে কত মানুষ মারা গেছে সেটা আমরা কেউই জানি না। তাই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এবং সৃষ্টির সেরা জীব হিসেবে দোয়া করি, আমি যদি একটুখানি পুণ্যের কাজ করে থাকি, আমি যদি একটুখানি ইসলামের কিংবা মহান আল্লাহ তাআলার খুশিমূলক কাজ করে থাকি, সেই দোয়ায়, সেই ওসিলায় মহান আল্লাহ তাআলার কাছে রিকোয়েস্ট, তাদেরকে তুমি জান্নাত বাসী করো এবং তাদের শহীদ মর্যাদা দান করো। এটাই আমার শেষ মর্জি। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যারা মারা গেছে, যারা আহত হয়েছে তারা যেন সবাই দ্রুত সুস্থ হয় এবং যারা মারা গেছে তাদের যেন মহান আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করেন। আমিন।
দেখেন আজকে যে পরিস্থিতি সৃষ্টি হলো, এই যে bangladesh এ যখনই যে যেটা হয়েছে সব কিছুর জন্য এই সরকার দায়ী, প্রত্যেকটা অশান্তি। দেখেন আজকে ষোলোটা বছর ধরে যেভাবে সাধারণ মানুষকে বুলডোজার করেছে, যেভাবে সাধারণ মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, যেভাবে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, যেভাবে শিক্ষা ব্যবস্থা একেবারে ধ্বংস করে দিয়েছে, এরকম পৃথিবীর ইতিহাসে কোনো সরকার করেছে কিনা সেটা আমি নিজেও জানি না। আপনারা বলেন যে এই পৃথিবীতে সবচেয়ে স্বৈরা শাসক ছিল হিটলার, আমি মনে করি হিটলারকেও ক্রস করে চলে গেছে এই হাসিনা। এই হাসিনা এমন কিছু অন্যায় করেছে সেটা আসলে বলার মতো নয়। এই হাসিনার যত অন্যায় সেই বিষয়ের উপর একটু নতুন সিরিজ আসবে, সেই সিরিজ দেখার জন্য আপনাদের রিকোয়েস্ট করব। অচিরেই নতুন একটি সিরিজ আসছে। এই হাসিনা কত অন্যায় করেছে, কি কি করেছে, সব কিছু স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরবো। এতদিন তুলে ধরি নাই শুধুমাত্র একটা কারণেই, সেটা আপনারা জানেন কি কারণে তুলে ধরি নাই, সেটা আমার কাছে আছে, সেগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরবো অতি দ্রুতই। তবে আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে আজকে দেখেন বিজয় উল্লাস, আমি যেখানে থেকেছি প্রত্যেকটা মানুষের মুখে শুধু হাসি, কত মানুষ কত মিষ্টি কিনেছে, কত আসলে যে কি করেছে সেটা আসলে বলার মতো নয়। আমি আমার জীবনে এত আনন্দ কখনো কাউকে দেখি নাই, ঈদের দিনেও এত আনন্দ আমি কখনো দেখি নাই যেটা আজকে দেখেছি আমি। আমি মিনিমাম এক থেকে দুই লক্ষ লোকের সামনে গিয়েছি, সেখানেও আমি একই জিনিস দেখেছি, শুধু মুখে হাসি, শুধু মুখে হাসি। আসলে এটা বিজয় দিবস বললে ভুল হবে, ষোলোই ডিসেম্বরকেও ক্রস করে চলে গেছে। আমি মনে করি bangladesh এর যেমন ঐতিহাসিক কয়েকটি দিন, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, আরেকটি বিজয় দিবস হবে, সেটা হচ্ছে পাঁচই আগস্ট। সে আগস্টে একটি দিন ছিল, সেই দিন একেবারে ধ্বংস করে দিতে হবে। কিসের পনেরোই আগস্ট? এই পনেরোই আগস্টের দোহাই দিয়ে bangladesh এর সাধারণ মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, এই bangladesh এর স্বাধীনতা মানুষের গণতন্ত্র কেড়ে নিয়েছিল, এই bangladesh এর স্বাধীনতা মানুষের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে এবং bangladesh এর সাধারণ মানুষের নির্বিশ্বাস করে দিয়েছে এই জালিম সরকার। এই জালিম সরকার ধ্বংস হয়ে গেছে, এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।